ধরা পড়েছেন দিয়ে দেখেন কাপ মেরে বসে আছে।
লজ্জা লাগে না এখন? লজ্জা লাগছে না? তোর মা দেখবে, তোর ছবি এক সেকেন্ড।
আপনার সন্তানের সঠিক শিক্ষার জন্য ছোট থেকেই উন্নত প্রযুক্তির শিক্ষায় বিশ্বাস রাখুন। ভর্তি করুন ব্লু বেলস মডার্ন স্কুলে। You deserve the best education. Bluebells Modern স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
ভর্তি সংক্রান্ত বিষয়ে বিস্তারিত জানতে কথা বলুন eight seven six eight zero six two four five zero অথবা nine one five three zero two zero five three four এই নাম্বারে।
পরকীয়া সন্দেহে ছেলে ও মেয়েকে একসঙ্গে দড়ি দিয়ে বেঁধে গোটা গ্রাম ঘুরিয়ে গাছে বেঁধে গণধোলাইয়ের অভিযোগ ওঠে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের হরিহরপাড়া থানার কেদারতলা এলাকায়। জানা যায় হরিহরপাড়ার কেদারতলা এলাকায় পরকীয়ার সন্দেহে ছেলে মেয়েকে গাছে বেঁধে চলে গণধোলাই। দিনের বেলায় দুজনকে একসঙ্গে দড়ি দিয়ে বেঁধে গ্রামে ঘোরালো গ্রামের একাংশ মানুষ। স্থানীয় সূত্রে জানা যায় ছেলের বাড়ি হরিহরপাড়ার হুমায়ুপুর অঞ্চল এলাকায়। জানা যায় ওই মেয়ের একটি সন্তান রয়েছে। স্বামী পেটের টানে বিদেশে শ্রমিকের কাজ করে। ফোনে আলাপ হয় ওই যুবকের সঙ্গে। তার সঙ্গে মাঝে মধ্যেই রাতের বেলায় চার চাকা গাড়িতে করে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে, বাড়িতে রেখে যায় বলে অভিযোগ স্থানীয়দের একাংশ। সেই মতো এদিন রাতে ওই মহিলাকে বাড়িতে রাখতে যাওয়ার সময় গ্রামের মানুষজন ওই ছেলে মেয়েকে হাতে নাতে ধরে গাছে বেঁধে চলে গণধোলাই। তারপর দিনের বেলায় দুজনকে দড়ি দিয়ে বেঁধে একসঙ্গে গ্রামে ঘোরায় গ্রামবাসীর একাংশ। ঘটনার খবর পেয়ে হরিহরপাড়া থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে ছেলে মেয়েকে উদ্ধার করে নিয়ে যায় থানায়। ওই ঘটনায় লিখিত অভিযোগের ভিত্তিতে রাতে ছজনকে গ্রেপ্তার করে। আর ধৃতদের বহরমপুর আদালতে পাঠানো হবে বলে জানা যায় পুলিশ সূত্রে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায়।
কেদারতলা আপনার নিয়ে এসছে।